নমস্কার বন্ধুরা, আজকে ব্রেকফাস্টের একটি হেলদি রেসিপি আমি নিয়ে এসেছি, সেটা হলো মুগ ডালের প্যানকেক। মুগ ডালের প্যানকেক তৈরি করবার জন্য মুগ ডালকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওই মুগ ডালটাকে আমি অল্প একটু জল দিয়ে হাফ কাপ মতো একটা পেস্ট বানিয়ে রেখেছি বা ব্যাটার তৈরি করে রেখেছি। তারপর অন্যদিকে বাড়িতে আপনাদের যা সবজি থাকবে, আমি এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি এবং ধনেপাতা এই সমস্ত কিছু এর মধ্যে ব্যবহার করেছি। আমি হ্যান্ড গ্রেটারে খুব মিহি করে এগুলোকে গ্রেট করে নিয়েছি। তারপর সমস্ত সবজিটা মুগ ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ। মুগ ডালের মধ্যে একটা ফ্লাফি বা ফোলা ভাব আনার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক প্যাকেট মতো ইনো। ইনো দেওয়ার পর কিছুক্ষণ এটা ঢেকে রাখবো। তারপর ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে হাতার সাহায্যে এক হাতা করে মুগ ডাল, ওই সবজি সমেত মুগ ডালটা নিয়ে এর মধ্যে আমি দেব। গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে মুগ ডালের প্যানকেকটা রান্না হতে দেব। একটা পিঠ রান্না হয়ে গেলে উল্টে দিয়ে ছুরির সাহায্যে আমি এইভাবে দেখে নিলাম যে ভেতরের অংশটা কাঁচা আছে কিনা। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মুগ ডালের প্যানকেক। বাড়িতে অবশ্যই এই হেলদি একটি রেসিপি আপনারা তৈরি করে দেখবেন। এটা যেমন হেলদি, তেমনি ওয়েট লসের ক্ষেত্রেও কিন্তু এটা আপনারা করে দেখতে পারেন।
মুগ ডাল প্যানকেকটা কেমন হয়েছে দেখতো মিঠি।
বাড়িতে অবশ্যই ট্রাই করবেন মুগ ডালের প্যানকেক। নমস্কার।